এখনো দাঁতে নাই? কত বড় হইব এটা? তো গরু তো দেখার মতো গরু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর ষাঁড় নিয়ে আসছে, শাহীওয়ালের ক্রস দেখতে পাচ্ছেন, কালো চমৎকার একটি গরু। বাজার কেমন?
বাজার গো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি শেরপুর জেলার সবচেয়ে বড় একটি গরুর হাটে, নকলা বাইপাস গরুর হাটে। এখানে প্রচুর গরু উঠেছে, আপনাদেরকে দেখাবো গরুর বাজার কেমন যাচ্ছে শেরপুর জেলার নকলা বাইপাস গরুর হাটে। বিশাল বড় বড় গরু আমরা কিন্তু দেখতে পাই এই হাটে, অনেক বড় একটি গরুর হাট। চলুন হাটের ভিতরে প্রবেশ করব। হাট বসে সপ্তাহের একদিন, প্রতি বৃহস্পতিবারে দুপুরের পর থেকে। অনেক বড় বড় গরু পাওয়া যায়। আমরা হাটের ভিতরে প্রবেশ করব, দাম দর জানবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হাট আবারও বলে দিচ্ছি, শেরপুর জেলার নকলা বাইপাস, নকলা উপজেলায় অবস্থিত, রাস্তার পাশে এই হাটটা বসে। হাটের নাম হচ্ছে নকলা বাইপাস। এটা কি দাদা আপনাদের? ভালো আছেন? বেচা কিনা হচ্ছে না নাকি? দেখতে পাচ্ছেন কত সুন্দর ষাঁড় নিয়ে আসছে, তবে বেচা কেনা হচ্ছে না বলতেছে। দাঁতে কয়টা এটা? কিনা? ও কিনছেন, কিনা আবার বিক্রি করবেন? 2 লক্ষ টাকা কিনাই আছে আর কি এটা। এখন হাটে কেমন দাম হচ্ছে? আরো কম দাম হচ্ছে। গরু কি বেশি উঠছে নাকি হাটে? 2 লক্ষ কিনা, হাটে আরো কম দাম হচ্ছে। নিয়ত কিরকম করছিলেন বেচার? 205-10 হইলে কিছু থাকতো আর কি, না? আচ্ছা আচ্ছা। তো আসলে হাটে অনেক সুন্দর সুন্দর গরু পাওয়া যায় এই হাটে। এই যে পাশটাই দেখেন কত সুন্দর সুন্দর গরু উঠছে। এগুলা কার আপনার?
হ্যাঁ,
কাস্টমার কেমন হাটে?
কাস্টমার তো ভালাই,
কাস্টমার বালাই না? আচ্ছা, এ তো বেশ সুন্দর গরু দেখা যাচ্ছে। কত চাচ্ছেন এটা?
2.5 লাখ।
2.5 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন লম্বা চূড়া চমৎকার একটি ফ্রিজিয়ান বাছুর, 2.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। কাস্টমাররা কেমন বলে?
2 লাখ 25।
225 দাম। আর ওইটাও কি আপনার? ওটা কত চাচ্ছেন?
বড় 250 চাই।
ওইটাও চাচ্ছে 250। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ফ্রিজিয়ান ক্রস সারগুলা এই পাশটাই উঠে আর কি। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে তথ্য দিব। দাদু, এটা দাঁতে কয়টা? দাঁতে নি। কত চাচ্ছেন?
80।
80 দাম চাচ্ছে। আমরা একটু এই পাশটা দিয়ে চলবো।
প্রিয় দর্শক, এই পাশে দেখেন সুন্দর একটি গরু উঠেছে, দেখার মতো একটা গরু। আমরা এটা একটু দেখবো। হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার সাদা দবদফা একটা গরু। দাদা দাঁত হইছে? কত চাচ্ছেন? 220 দাম চাওয়া হচ্ছে, দাঁত হয় নাই। মাশাআল্লাহ, চমৎকার ফ্রিজিয়ান ক্রস সার। হাটে আসলে একটু রিস্ক হয়ে যায়। দাম কত দেয়?
1,80,000।
180 দাম দিচ্ছে। মাশাআল্লাহ। বেচা কেনা
200 চাইছি।
200 চাওয়া হচ্ছে, বেচা কেনা আলোচনা সাপেক্ষে। এই যে এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি। দাদা এটা দাঁত হইছে?
হ্যাঁ, না যাচ্ছে না।
দাঁত হইছে? কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইলাম 1,65,000।
165। দাম কত দেয়?
দাম দিতে আছে 45, 46।
45, 46 এরকম দাম দিচ্ছে। মাশাআল্লাহ। বেচা কেনা নিয়ত কত?
বেচা কিনা নিয়ে 150 হলে ছেড়ে দিব।
150 হইলে ছাইড়ে দিবেন না? এখন বাজারটা কেমন মনে হয়?
বাজার কমই আজকে, আজকের বাজার বর্তমান কম,
আজকের বাজার কম। আজকে হাটে অনেক আমদানি দেখতেছি,
আমদানি বেশি, গরুর বাজার
ক্রস গরু প্রচুর উঠেছে হাটে।
বেশি আছে।
আমরা একটু ঘুরে। দাদা এটা কত চাচ্ছেন? 150। ওই পাশে যা। দাম চাওয়া হচ্ছে 150। কালো কুচকুচে, সাইজে মাঝারি আকৃতির আর কি। দাঁত হয়েছে এটা? আদা তাইল এখনো দাঁতে নি। মাশাআল্লাহ। চলুন আমরা একটু সাবধানে গরু টরু দেখিস। এনে খাড়াই থাক। প্রিয় দর্শক, আমরা এ পাশে, হ্যাঁ আসতে শিকার মারো না। এই যে এই পাশে সুন্দর একটা গরু দেখতেছি। ভাই কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার। এটা কি শাহীওয়ালের ক্রস নাকি?
হ্যাঁ, শাহীওয়াল খরচ।
শাহীওয়ালের ক্রস দেখতে পাচ্ছেন, কালো চমৎকার একটি গরু। কত চাওয়া হচ্ছে এটা?
দাম যাচ্ছে 210।
210। মাশাআল্লাহ। দাঁতে করে এটা?
দুইটা।
দুই দাঁতের গরু, 210 চাওয়া হচ্ছে। কাস্টমাররা কেমন দিচ্ছে?
80 70 ভাইয়া কেউ
180 70 ভাঙ্গে না? নিয়ত কেমন?
85 চাই।
85 হলে ছাইরা দিবে। মাশাআল্লাহ। নকলা বাইপাস গরুর হাট। আজকে ফ্রিজিয়ান ক্রস গরুর ব্যাপক আমদানি দেখতেছি, আজকে অনেক গরু উঠছে। ওদিকে দেখতে পাচ্ছেন বেচা কেনা হচ্ছে ঠেলে ঠুলে। দাদা এটা কত চাচ্ছেন?
25।
একটু লড়ে সরে বেশি নাকি? একটু লড়ে সরে বেশি। 125 চাওয়া হচ্ছে, মাঝারি সাইজের আর কি, মোটা তাজা। কাস্টমাররা কেমন দেয়?
10,000।
10। আয়।
এই যে এই পাশে চমৎকার একটা গরু দেখতাছি, সাদা দপদপা। হ্যাঁ, গরু দুধের মতো গরু। দাঁতে কয়টা এটা?
নাই
দাঁত নাই, বড় হইব অনেক।
বিশাল বড় বড়।
আচ্ছা, ওমা, আমি কই কারা মাথা দিয়ে গুতা মারলো। তো কত চাচ্ছিলেন এটা?
75, 175।
175, 175 চাওয়া হচ্ছে। চমৎকার সাদা দপদপে সুন্দর গরু। নিজেরা পালছিলেন
না আমরা কি
কিনা না? বেচা কেনা কত
বেচা কিনি কত কয়
কাস্টমারের উপরে?
কাস্টমার নির্ভর।
আচ্ছা, বাজার কেমন আজকে?
আজকে বাজার নরম।
বাজার নরম মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু উঠছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছি সুন্দর একটি ষাঁড় গরু, ফ্রিজিয়ান ক্রস। এটা দাঁতে কয়টা দাদা? এখনো দাঁতে নাই। কত বড় হইব এটা? দর্শক এখনো দাঁতে নি, অনেক বড় হবে এটা মাশাআল্লাহ। উঁচা লম্বা হেলিকপ্টারের মতো দেখতে। তাহলে কাস্টমাররা কেমন বলে?
কত
কত বলে? কত?
80 তো দাম 180 দাম
হুম, 180 দাম হচ্ছে, কাস্টমাররা দাম দিচ্ছে। বেচা কেনা টার্গেট কত?
200 200 উঠে আছে।
200, 200-র উপরে আছেন। এখন একটু কমছে, 200-র উপরে বেচা কেনার টার্গেট ছিল, এখন একটু কমেছে আর কি। এই যে এই পাশে দেখেন টাইগারের মতো গরু নিয়ে আসছে। কি অবস্থা ভাই, গরুর বাজার কেমন? বাজার কেমন?
বাজার গো।
বাজার নাই তো। গরু তো দেখার মতো গরু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওরে
মাশাআল্লাহ, চমৎকার একটি গরু দেখার মতো, দেখতে পাচ্ছেন লম্বা চূড়া, লম্বা লম্বা শিংও রয়েছে। তো দাঁতে কয়টা এটা? 6 দাঁতের গরু মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। বেচাকেনা কত টার্গেট?
250 চাইছি, 225 কইছে।
250 চাওয়া, 225 দাম হচ্ছে। ওজন কেমন কি আইডিয়া এর? 9 মনের আইডিয়া দিচ্ছে। চমৎকার একটি গরু। এটা শাহীওয়ালের ক্রস না? দেশি, দেশি বলতেছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি গরু।
এই যে এই পাশে কালো একটি গরু দেখতে পাচ্ছি, চমৎকার। এটা কি শাহীওয়াল ক্রস না ফিজিয়ান ক্রস?
Australia.
Australian cross. কত চাচ্ছেন এটা?
70।
170। কাস্টমাররা কেমন দেয়?
150।
150 দাম দিচ্ছে, 170 চাওয়া হচ্ছে। চমৎকার গলকম্বল আছে দেখা যায় মাশাআল্লাহ। দাঁতে কয়টা গরুটা?
দুইটা।
দুই দাঁতের গরু মাশাআল্লাহ। বেচা কেনা কেমন কি টার্গেট?
ষাটের।
160 হলে বেচা কেনা হবে মাশাআল্লাহ। চমৎকার চমৎকার গরু উঠেছে, অনেক গরু উঠেছে নকলা বাইপাস হাটে। আমরা চলুন আর একটু ফাঁকা জায়গায় অবস্থান করব। এই যে এই পাশে একটা শাহিওয়ালের ক্রস দেখতেছি। দাদু এটা দাঁতে কয়টা? দুই দাঁত। কেমন কি চাচ্ছেন?
ভাই ভাঙে না উঠে কও কয়টা উঠে কও কও এত দাম দাও আছে
আলোচনা হচ্ছে,
নাইলে ভাই যাও না ভাই, আমার এলাকার মানুষ বুঝতে পারছি ভাই, তুমি বুঝতেছি আর
আলোচনা হচ্ছে।
আর কাটান বুঝবো পাতলা
কত চাইছেন এটা?
এটা বসে
165 চাওয়া হচ্ছে, আলোচনা হচ্ছে। আমরা একটু এই পাশটাই দেখবো আপনার। দাদা কেমন আছেন? বেশ সুন্দর গরু নিয়ে আসছেন। দাঁতে কয়টা এটা? দুই দাঁতের গরু মাশাআল্লাহ। দেখেন চমৎকার একটি কুচো রয়েছে গরুটির। এটা কি দেশি নাকি?
বেশি, একবারে বেশি।
একবারে দেশি, হ্যাঁ, মোটা তাজা একটি গরু। কেমন কি দাম চাচ্ছেন?
তাহলে 230।
দর্শক 230 দাম চাওয়া হচ্ছে। খুব সুন্দর একটি গরু। এটার ওজন কেমন কি আইডিয়া? 7 মনের আইডিয়া দিচ্ছে। বেচা কেনা কত?
170, 80, 85।
170, 80, 85 এরকম বেচা কেনা হবে মাশাআল্লাহ। কাস্টমাররা কেমন দেয়?
ওটা বলে
কাস্টমাররা কত দেয়?
কাস্টমার 70।
70 এরকম দাম দেয়, 60। মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু উঠছে।
ভাই কথা শোনো, এটা হ্যাঁ দেখে তাঙ্গ বাড়ি
এটা কার আপনাদের? এটা কি শাহীওয়াল ক্রস?
এটা
মাশাআল্লাহ। দাম কেমন কি চাওয়া হচ্ছে এটা?
এটা ভাই কিনে আলাইছি।
কিনছেন?
হ্যাঁ,
ও কিনা হয়ে গেছে। কত?
এটা মানে 2 লাখই পড়ছে, তিন কম আছে।
মোটা তাজা একটি গরু।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, প্রায় 2 লাখের মতো আর কি বিক্রি হয়েছে,
3000 টাকা কম আছে।
3000 কম 2 লাখ। দেখেন চমৎকার গলকম্বল, তারপর নাভি কুচ মিলে অসাধারণ একটি শাহীওয়াল ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি মাংসের জন্য নিলেন না পালার জন্য?
না না না, আমরা দরবার শরীফ দিব।
ও দরবার শরীফ দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কোন কোন দরবার শরীফ?
এটা মসজিদপুর ভাঙচুর করলো না, ওই দরবার করলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভাই
হ্যাঁ না, শেরপুর শেরপুর শেরপুর।
শ্রীবর্দী, শ্রীবর্দী। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে গরুটা নেওয়া হয়েছে আপনার দরবার শরীফের উদ্দেশ্য করিয়া।
হ্যাঁ হ্যাঁ,
আর পারবো
চমৎকার দেখার মতো একটি গরু। তবে এই ধরনের গরুগুলো আর কি মাংসের জন্য না, দেখার জন্য আর কি বিশেষ করে আর কি
সুন্দর
সুন্দর। হ্যাঁ এটাই।
আকর্ষণ করে। দেখার জন্য চমৎকার একটি গরু, মাশাআল্লাহ, সব মিলে অসাধারণ।
দেখতে ভালো দাদা।
তবে এগুলা দিয়ে মাংসের আশা করলে আর কি ভুল হইব, ঠিক আছে? এটা দেখার জন্য সুন্দরের কারণে আর কি গরুটা নেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা মাংস মাংস দেখার জন্য সুন্দর জন্য।
আচ্ছা, ধন্যবাদ, খুব সুন্দর, ভালো হয়েছে।
হ্যাঁ সুন্দর আছে গরুটা।
ভাই।
প্রিয় দর্শক, আমরা এই পাশে সুন্দর একটি ক্রস দেখতে পাচ্ছি। দাদুর দাঁত হয়েছে? দাঁতে নাই। কত চাওয়া হচ্ছে? 150 চাওয়া হচ্ছে, 150 চাওয়া হচ্ছে। চমৎকার একটি গরু দেখতে পাচ্ছেন নকলা বাইপাস হাট থেকে। বেচা কেন কত? যে নিব কিনে নিব, কই নিব? একটা টার্গেট তো আছে নাকি নিজেদের? 40-এর নিচে, 140-এর নিচে হলে আর কি বিক্রি করবে, মাশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত শেষ করব নকলা বাইপাস হাট থেকে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।